করতে যাচ্ছ, সেই জিনিসটাকে বুঝো, সেটার পিছনের কাহিনীটাকে বুঝো, তারপরে সেটা মনে থাকবে। সব জিনিসই দুনিয়াতে সব কিছুই খুব সহজে হাসিল করা যায় না। দুনিয়াতে সব কিছুই খুব সহজে যদি পাওয়া যেত তাহলে মানুষ খুব সহজেই উপরে উঠে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে ম্যাথের ক্লাস নিয়ে এসেছি। ম্যাথের ক্লাস আমি কেন নিয়ে এসেছি সেটা আগে বলি। আমাদের ম্যাথের টিচার সেরকম অ্যাটেন্ড করতে পারছে না, সেই জন্য আমাদের অনেক দিন গ্যাপ হয়ে যাচ্ছে এবং ক্লাস ঠিক মতো হচ্ছে না। সেই জন্য ডিসাইড করলাম আমি তোমাদের কিছু ম্যাথের প্র্যাকটিস নিয়ে আসার চেষ্টা করবো। তোমাদের যদি ভালো লাগে, তোমাদের যদি ফিডব্যাক পাই তাহলে কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করব। তা চলো আজকে আমরা পার্সেন্টেজের ওপরে আমরা ম্যাথ করব। পার্সেন্টেজের ওপরে বেসিক একদম প্রথম থেকে করানো আছে আমাদের অ্যান্টিবায়োটিক ব্যাচে, তোমরা ম্যাথ ক্লাসগুলো দেখতে পারবে। মাসুম স্যারের ক্লাস করানো আছে, তাছাড়া নূর স্যারের ক্লাস করানো আছে। এবং আজকে আমি কিছু বেসিকই কিছু কোশ্চেন তুলেছি যেগুলো তোমার WBP পরীক্ষায় এসেছে এবং এসএসসি জিডি বলো সব পরীক্ষায় কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি প্রথম থেকে বেসিক থেকে বেসিক কিছু কোশ্চেন আমি তোমাদের কাছে তুলে ধরবো, কেমন লাগে শর্টকাট টিপসে আজ করাবো। তা চলো আমরা দেখি। আজকে আমরা দেখব কি যে পার্সেন্টেজের একদম সহজ কিছু কোশ্চেন, যে কোশ্চেন গুলো আমরা মুখে মুখেই করতে পারি, তারপরে আমরা দেখবো। চলো এখানে আমাদের প্রশ্ন প্রথমে যেটা বলেছে, দেখো কোনো একটি সংখ্যাকে প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো এবং পরে দশ পার্সেন্ট কমানো হলো, ফলে সংখ্যাটির মূল সংখ্যা থেকে পঞ্চাশ কমে গেল। মূল যে সংখ্যা ছিল সেখান থেকে পঞ্চাশ কমে গেল, তাহলে সংখ্যাটি কত? বোঝা গেল? এই ধরনের কোশ্চেন এটা কিন্তু WBP পরীক্ষায় তোমরা দেখতে পারবে। বোঝা গেল? WBP পরীক্ষায় এসেছে, কত সালে সেটা আমার মনে নাই, কিন্তু WBP পরীক্ষায় এসেছে। তো এই ধরনের কোশ্চেন গুলো আসে। দেখো আমরা প্রথমেই আমরা দুটো জিনিস শিখবো যে দশ পার্সেন্ট মানে কিছু একটা পার্সেন্ট বৃদ্ধি করা, সেম সেই পরিমাণের কিছু পার্সেন্ট আবার কমানো, মানে একবার বাড়ানো একবার কমানো যদি হয় তাহলে সেখানে একদম আমরা কনফার্ম হয়ে যাবো যে সেখানে লস হবে কিছু। বোঝা গেল? দেখো এখানে আমাদের এটা মুখস্থ আমাদের সবারই হয়ে যাবে যারা পড়াশোনা করছো। দশ পার্সেন্ট একবার বৃদ্ধি করছি, দশ পার্সেন্ট একবার আমরা বৃদ্ধি করছি, তারপর আবার দশ পার্সেন্ট আমরা একবার হ্রাস করছি। তাহলে এই দশ পার্সেন্ট বৃদ্ধি আর দশ পার্সেন্ট হ্রাস করলে অনেকের মাথায় এটা ঘুরতে পারে যে দশ পার্সেন্ট আমাকে তো বাড়িয়েছে আবার দশ পার্সেন্ট কমিয়ে দিল, তার মানে কি সমান সমান হয়ে গেল, তাই না? কিন্তু না, এখানে আমাদের এক পার্সেন্ট কি হয়ে যাবে, ডিক্রিজ হয়ে যাবে। এক পার্সেন্ট আমাদের কি হয়ে যাবে, ডিক্রিজ হয়ে যাবে। বুঝা গেল? এগুলো কিন্তু জানতে হবে, অনেকে জানে না, হয়তো দোকানি দোকানিরা এগুলো খুব ভালো হিসাব জানে। দশ পার্সেন্ট বৃদ্ধি করার পর যদি আবার দশ পার্সেন্ট কমানো হয় সেখানে এক পার্সেন্ট ডিক্রিজ হয়ে যাবে। বুঝা গেল? এটা আমাদের মুখে মুখে হয়ে যাচ্ছে। আমি যদি পরীক্ষার হলে করি তাহলে কি করবো, আমরা দেখছি দশ পার্সেন্ট বৃদ্ধি করে দশ পার্সেন্ট কমালো, তারপরে মেন সংখ্যা থেকে বা মূল সংখ্যা থেকে পঞ্চাশ কমে গেল। কত কমে গেল? পঞ্চাশ কমে গেল, মানে কি দশ পার্সেন্ট বৃদ্ধি করে দশ পার্সেন্ট কমালে আমরা নিশ্চয়ই এক পার্সেন্ট ডিক্রিজ পাবো। এক পার্সেন্ট ডিক্রিজ, সেই এক পার্সেন্ট কমে যাবে, সেই এক পার্সেন্ট সমান কত, কত কমেছে, কত টাকা? পঞ্চাশ বলেছে, এখানে টাকা বলেনি, পঞ্চাশ কমেছে মানে টাকায় ধরে নাও। তাহলে এক পার্সেন্ট সমান কত কমেছে? পঞ্চাশ কমেছে। তাহলে আমরা কত পার্সেন্টেজ সবসময় কত হয়? একশো। তাহলে একশো পার্সেন্ট সমান কত হবে? নিশ্চয় এখানে আমাদের হয়ে যাবে পাঁচ হাজার। একে এক সমান যদি পঞ্চাশ হয়, একশো সমান তাহলে পাঁচ হাজার। আমাদের পাঁচ হাজার কোথায় আছে? এখানে B is the right answer. অনেকে বুঝতে পারলে না, তাই না? যারা করেছো, প্র্যাকটিস করেছো তারা বুঝেছো, আর যারা একদম নতুন তারা এটাকে বুঝতে পারবে না। দেখো তাহলে আমরা কি করে করব। দেখো দশ পার্সেন্ট বৃদ্ধি করেছে, সবসময় পার্সেন্টেজ কত হয়? পার্সেন্টেজ সবসময় একশো হয়, এটা তো আমরা সবাই জানি, তাই না? আ হান্ড্রেড পার্সেন্ট লাভ একটা গান ছিল না, পার্সেন্টেজ সবসময় একশো হয়, বোঝা গেল শতকরা বা পার্সেন্টেজ। তাহলে একশো পার্সেন্টে আমাদের কত বৃদ্ধি করেছে? বৃদ্ধি মানে বাড়ানো, কত বেড়েছে? দশ। তাহলে দশ মানে কি একশো দশ হবে, বোঝা গেল? একশো পার্সেন্টে সে কত বাড়িয়েছে? দশ বৃদ্ধি করেছে, তার মানে কত হয়ে যাবে? একশো দশ হয়ে যাবে গণিত। তারপরে আবার বলেছে কত? যে দশ পার্সেন্ট কমিয়েছে, তাহলে একশো পার্সেন্টের ভেতরে দশ পার্সেন্ট যদি কমায় তাহলে হয়ে যাবে নব্বই, তাহলে আমাদের হয়ে যাবে নব্বই। এবার আমরা শতকরা বা পার্সেন্টেজ অঙ্ক সবসময় একশো দিয়ে আমরা কি করব? কাটাকাটি করব, একশো লিখে, বোঝা গেল? এবার আমরা দেখো এখানে যদি আমি এই একশো একশো কেটে দিই আর এই শূন্য এই শূন্য আর এই শূন্য শূন্য কেটে দিই, তাহলে হয়ে যাচ্ছে আমাদের কত? নয় এগারো নিরানব্বই। আমাদের নিরানব্বই কি পার্সেন্ট? তাহলে এখানে দেখো একশো পার্সেন্ট হয়, সবসময় কত হয়? একশো পার্সেন্ট হয়, কিন্তু আমাদের হয়েছে নিরানব্বই পার্সেন্ট, মানে ডিক্রিজ হয়েছে কত পার্সেন্ট, কমে গেছে কত পার্সেন্ট? এক পার্সেন্ট কমে গেছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা দশ পার্সেন্ট বৃদ্ধি এবং দশ পার্সেন্ট যদি কমানো হয়, একবার বাড়ানো একবার যদি কমানো হয়, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত? এক পার্সেন্ট ডিক্রিজ হয়ে যাচ্ছে, বোঝা গেল? মানে কমে যাচ্ছে। এটা কিন্তু আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি যে এক পার্সেন্ট কি করে কমলো। তাহলে আমাদের বলেই দিয়েছে দশ পার্সেন্ট বৃদ্ধি, দশ পার্সেন্ট কমে আমার পঞ্চাশ টাকা বা পঞ্চাশ লস হয়েছে। তাহলে এক পার্সেন্ট সমান যদি পঞ্চাশ হয়, এক পার্সেন্ট সমান যদি পঞ্চাশ হয়, তাহলে একশো পার্সেন্ট সমান কত হবে? এটা আমি বলে দিলাম, এখানে কত হয়ে যাবে? পাঁচ হাজার হয়ে যাবে, যেটা করে দেখালাম একটু আগে। আশা করছি বুঝতে পেরেছো। চলো এই ধরনের অনেক কোশ্চেন আছে, আমরা দেখি তাহলে বুঝতে পারবো। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা আমি পড়ছি। দেখো একটি জিনিসের মূল্যের উপর পর পর কবার পর পর দুইবার পর পর দুইবার দশ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে ওই মূল্যটি বা মূল্যটি একবারে কত শতকরা বৃদ্ধি পাবে? বোঝা গেল? এগুলো যদি কোশ্চেন আসে, এগুলো খুব সহজে খাতা কলম লাগবে না। দেখো দশ পার্সেন্ট দুবার দুবার দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে বৃদ্ধি হয়েছে, তাহলে আমাদের পার্সেন্টেজ সবসময় কত হয়? একশো হয়। তাহলে একশো পার্সেন্টেজে আমার দশ দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে দুবার বৃদ্ধি হয়েছে মানে কত? তাহলে একশো পার্সেন্টে দশ পার্সেন্ট বৃদ্ধি হলে কত হবে? একশো দশ হবে। আর একবারও দশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে মানে কি একশো দশ হবে। বুঝতে পেরেছো? তাহলে আমি যদি শূন্য শূন্য কেটে দিই তাহলে এগারো এগারো আমাদের হয়ে যাচ্ছে একশো একুশ। তাহলে একশো একুশ হয়েছে। আমাদের পার্সেন্টেজ কত ছিল? একশো। একশোই ধরতে হয় সব সময়, একশো। একশো থেকে কত বেড়েছে? একুশ পার্সেন্ট এক্সট্রা হয়েছে, একুশ পার্সেন্ট। একুশ পার্সেন্ট যদি এক্সট্রা হয় তাহলে আমাদের উত্তর হয়ে যাবে একুশ is the right answer. তাহলে মুখে মুখে আমি তো কি করে করলাম, এরকম করে যদি না বুঝতে পারো তাহলে আমাদেরকে নিয়মে যেতে হবে, যে নিয়মে আমি করলাম প্রথমে সেইভাবে করব। আমরা কি করব দেখো, আমাদের একশোতে একশো পার্সেন্টে কত বেড়েছে? দশ পার্সেন্ট বেড়েছে, মানে কত হবে? একশো দশ হবে। গণিত আবার একবার দশ পার্সেন্ট বাড়িয়েছে, তার মানে একশো পার্সেন্টে আবার একশো দশ হবে। পার্সেন্টেজ মানে সবসময় একশো দিয়ে আমরা কাটাকাটি করব। এবার যদি আমি কেটে দিই কি করব, এখানে যদি একশো একশো কেটে দিলাম, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলেও দেখো এখানে আমাদের চলে আসছে একশো একুশ চলে আসছে, সেই আগের হিসাবটাই চলে আসছে। কিন্তু তোমার মাথায় যদি জিনিসটা ঢুকে থাকে তাহলে তুমি ফট করে করে দিতে পারবে। এত কিছু না করে জাস্ট আমরা এই এইগুলো তো আমরা জানছি যে কাটবে, একশো একশো এগুলো তো কেটেই যাবে, তাই না? এগুলো কেটেই যাবে, জাস্ট আমরা এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব দশ পার্সেন্ট বৃদ্ধি। আবার দশ পার্সেন্ট যদি বৃদ্ধি হয় তাহলে কত পার্সেন্ট টোটালে বৃদ্ধি হবে, তাহলে আমরা পেরে যাচ্ছি। এইভাবে কিন্তু থাকবে। এইগুলো হচ্ছে একদম নর্মাল কোশ্চেন, এইভাবে কিন্তু প্যাটার্ন চেঞ্জ হতে পারে, এইভাবে কিন্তু আমাদের কোশ্চেন গুলো থাকবে। আমি তোমাকে বারবার বলছি বেশি কঠিন আসে না, এরকম কোশ্চেন আসে। চলো আর দুটো কোশ্চেন দেখি এই টাইপসে, তাহলে আমরা বুঝে যাব ডিটেলসে। জাস্ট নিয়ম এইরকমই ফলো করবে, যেভাবে কোশ্চেন আসুক চেঞ্জ করুক পেরে যাবে। চলো একটু চেঞ্জ করে দিই কোশ্চেনটা, তাহলে কিরকম আসে চলো দেখি। পরের কোশ্চেনটা দেখো, একটু কথা চেঞ্জ করে দিয়েছে, জাস্ট অঙ্ক কিন্তু একই, টাইপস গুলো একটু আলাদা হয়। আমি এর আগে তোমাদের দেখো যে ডব্লিউবিসিএস এ যে একটা ব্লাড রিলেশনের কোশ্চেন এসেছে, সেই কোশ্চেনটা আমি দুদিন আগে যে ব্লাড রিলেশনে বা জিআই কোশ্চেন করে ক্লাস করিয়েছিলাম, সেইখানে দেখবা ব্লাড রিলেশনের একটা কোশ্চেন করেছিলাম, সেই কোশ্চেন ধরে অন্য সব করতে বলেছিলাম, সেটা কমন এসেছে, হুবহু টাইপস কমন এসেছে। এছাড়াও দেখবা অন্যান্য পরীক্ষাগুলো অনেক টাইপস কমন এসেছে। এই দুটো তিনটি ক্লাস আমাদের দেহা ইউটিউবে, তারপরেও টাইপস গুলো কমন আসে। নিয়ম একই থাকে অঙ্কের, জাস্ট আমাদের টাইপস গুলো একটু চেঞ্জ হয়ে যায়, তাই এইগুলোকে ফলো রাখবে তাহলেই হয়ে যাবে। দেখো এখানে বলেছে ওয়াটার ট্যাক্স কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একটি পরিবারের জলের ব্যবহার কুড়ি পার্সেন্ট কমিয়ে দিয়েছে। বোঝা গেল? বর্তমানে জলের খরচ কি রূপ পরিবর্তন হয়েছে সেটা আমাকে বার করতে হবে। তাহলে আমরা বললাম কি পরপর একই সংখ্যা কিছু বাড়া কমা করলে কি হয়ে যায়, সবসময় ডিক্রিজ হয়ে যায়।
অপশন গুলোকে ফলো করবে। চার পার্সেন্ট বেড়েছে, পাঁচ পার্সেন্ট বেড়েছে, চার পার্সেন্ট কমেছে, হ্যাঁ চার পার্সেন্ট এই দু পার্সেন্ট কমেছে। তাহলে দেখো অপশন দেখো এখানে চার আছে, এখানেও চার আছে, তাহলে দুটোই কিন্তু চার আছে, কিন্তু কমেছে না বেড়েছে এটাকে কিন্তু মাথায় রাখতে হবে। তুমি হিসাব করে ফেললে যে অপশন গিয়ে দেখলে যে দু জায়গায় একটা বেড়েছে একটা কমেছে, তুমি সেই আহ বাড়াটাকে তুমি রাইট অ্যান্সার দিয়ে চলে আসলে। চার উত্তর বেড়েছে, চারে গিয়ে দিয়ে দিলা, কিন্তু কোনটা দেখলা না, বেড়েছে না কমেছে। তাহলে এই এটা মাথায় রাখবে, একই মানে পার্সেন্টেজ একবার বাড়া কমা করলে, একবার বাড়ছে একবার কমলে সেখানে ডিক্রিজ হবে, তোমরা বারবার এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে চলো আমরা ওই একই নিয়মে করব, একশো পার্সেন্ট সবসময় ধরবো, একশো পার্সেন্টে বা একশোতে কত বৃদ্ধি পেয়েছে, কুড়ি বৃদ্ধি পেয়েছে, তার মানে কত হবে একশো কুড়ি হয়ে যাবে। একশো পার্সেন্টে কুড়ি বৃদ্ধি পেয়েছে মানে কি একশো কুড়ি হয়ে যাবে। আর একবার বলেছে কি কুড়ি পার্সেন্ট কমেছে, কুড়ি পার্সেন্ট কমানো মানে কি একশো থেকে একশোতে কুড়ি পার্সেন্ট কমেছে মানে কি একশো থেকে কুড়ি বাদ হয়ে যাবে, তার মানে আশি হয়ে যাবে এখানে। আর পার্সেন্টেজ মানে একশো দ্বিগুণ করবা। তাহলে এই নিয়মে চলো আমরা কাটাকাটি করি। যদি এখানে একশো একশো কেটে দাও, এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে আমাদের পড়ে থাকছে কত, এখানে আমাদের পড়ে থাকছে বারো আর আট, বারো আর আটে গুণ করলে আমরা পেয়ে যাব আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই পার্সেন্ট হয়ে গেল। তাহলে আমাদের একশো পার্সেন্ট টোটাল হয়ে যায় কত, একশো পার্সেন্ট, আর হয়েছে কত ছিয়ানব্বই পার্সেন্ট। তাহলে কত কমেছে, চার পার্সেন্ট কমেছে। অপশন এ দেখেছো আমি ভুল করে দিচ্ছি, option C is the right answer. কমেছে, এখানে চার পার্সেন্ট বেড়েছে, এটা কিন্তু উত্তর হবে না, চার পার্সেন্ট কমেছে, কারণ সব সময় একবার বৃদ্ধি আর একবার যদি আহ তোমার ইয়ে হয় কমে একই সংখ্যা, তাহলে কিন্তু আমাদের ডিক্রিজ হবে। এখানে আমাদের কত কমেছে, একশো থেকে কত কমেছে, চার কমেছে, চার পার্সেন্ট কিন্তু কমেছে। মনে থাকবে, এটা আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে কথার ভাষাগুলো একটু চেঞ্জ হতে পারে, কোয়েশ্চেন কিন্তু একই হবে। এই ধরনের কোয়েশ্চেন আসলে আশা করছি আর ভুলবে না, একটা কোয়েশ্চেন এরকম থাকে, আর এগুলো আসলে কিন্তু তোমরা আর ভুলবে না। চলো আমরা পরের কোয়েশ্চেন দেখি। পরের কোয়েশ্চেনটা তোমরা দেখো, পরের কোয়েশ্চেনটা কি বলেছে, একটি ক্লাসে ছাত্র ছাত্রীর সংখ্যা কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো। বোঝা গেল কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। বর্তমানে ছাত্র ছাত্রীর সংখ্যা যদি ছেষট্টি হয়, তাহলে ওই ক্লাসে প্রথম ছাত্রছাত্রীর সংখ্যা কত সেটা আমাকে বার করতে বলেছে। ভালো করে বুঝো, বোঝা গেল? তাহলে একটা ক্লাস আছে, সেই ক্লাসে কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো ছাত্রছাত্রী দিয়ে, তোমার সেই ছাত্রছাত্রী কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করার পর বর্তমানে ছেষট্টি জন হলো। ওই ক্লাসে প্রথমে তাহলে কতজন ছিল সেটা আমার কোয়েশ্চেন। তাহলে আমার সবসময় পার্সেন্টেজ কত হয়, একশো বলেছিলাম, একশো পার্সেন্ট ধরো প্রথমে ছিল, তারপরে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, বোঝা গেল? তারপরে কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে এখন আমার কত হবে, বর্তমানে কত পার্সেন্ট হবে, একশো কুড়ি হয়ে যাবে, বোঝা গেল? একশো কুড়ি হয়ে যাবে। তাহলে একশো কুড়ি পার্সেন্ট হয়ে যাচ্ছে নিশ্চয়ই। একশো পার্সেন্ট আগে ধরো ছিল, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাই একশো কুড়ি হয়ে গেল। একশো কুড়ি হওয়ার পরে কত স্টুডেন্ট হয়েছে, ছাত্রছাত্রী হয়েছে ছেষট্টি। তাহলে আমরা বলতে পারি একশো কুড়ি পার্সেন্ট সমান আমরা কত, ছেষট্টি জন পাচ্ছি। একশো কুড়ি পার্সেন্ট সমান কত পাচ্ছি, ছেষট্টি জন পাচ্ছি, এতজন পাচ্ছি, এতজন পাচ্ছি তো হয়। এটা হচ্ছে বর্তমান। তাহলে আমাদের বলেছে প্রথমে প্রথমে কত ছাত্রছাত্রী ছিল প্রথমে, তাহলে আমাদের প্রথমে কত ছিল একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্ট সমান কত হবে, একশো পার্সেন্ট সমান সমান আমরা লিখতে পারি ছেষট্টি বাই একশো কুড়ি, ছেষট্টি বাই একশো কুড়ি। পার্সেন্টেজ মানে সবসময় একশো দিয়ে কাটাকাটি করতে বলেছি। এবার এখানে আমরা কাটো এক, এখানে শূন্য, এখানে শূন্য কেটে দাও, এখানে বারো কেটে দাও, ছয় দুগুণি বারো, আর এখানে পাঁচ দুগুণি দশ। এবার দেখো ছয় এগারো ছিষট্টি, তাহলে এখানে পাঁচ আর এগারো পড়ে থাকছে, তাহলে আমাদের পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে আমাদের পঞ্চান্ন জন is the right answer. পঞ্চান্ন কোথায় আছে? Option A is the right answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু এই কোশ্চেন গুলো আমাদেরকে খুব সহজে করে নিতে পারবো, বোঝা গেল? শর্ট ট্রিক্সে এইভাবে আমরা করবো। চলো পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা দেখো ইম্পর্টেন্ট। একটি দ্রব্যের মূল্য ষাট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। দ্রব্যটির ব্যবহার কি পরিমাণ হ্রাস করলে মোট খরচের পরিমাণ একই থাকবে? কোশ্চেনটা বুঝতে পেরেছো? যে একটি দ্রব্যের মূল্য কিন্তু ষাট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে দ্রব্যটি কিরকম ব্যবহার কমালে বা কিরকম পরিমাণে ব্যবহার কমালে দ্রব্যটির একই খরচ থাকবে, আগের মতোই খরচ থাকবে, বোঝা গেল? ধরো আমার একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট একটা ধরো দ্রব্যের খরচ বা একটা দ্রব্যের মূল্য ধরো একশো পার্সেন্ট, সেই মূল্যটা বেড়েছে কত? ষাট পার্সেন্ট। তাহলে আমার এখানে কত? ষাট পার্সেন্ট বেড়েছে, তার মানে কত হয়ে যাবে? একশো ষাট হয়ে যাবে, একশো ষাট হয়ে যাবে। কিন্তু বলেছে ওই দ্রব্যটির ব্যবহার কি পরিমাণে কমালে বা হ্রাস করলে, মানে কমালে সেই দ্রব্যটি আমার একশোই থাকবে। তার মানে কি, এই আগের জায়গাতে যদি আমি ঘুরিয়ে যাই, এই আগের জায়গায় যদি ঘুরিয়ে যেতে চাই, তাহলে আমার কি করতে হবে? ষাট পার্সেন্ট আমাকে কি করতে হবে? মাইনাস করতে হবে। একশো ষাট থেকে ষাট পার্সেন্ট মাইনাস করলে তো একশো আসবে, মানে আগের খরচে আসবে। আমার ষাট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই আমি ষাট পার্সেন্ট ব্যবহার করা কমিয়ে দেবো, তাহলে আমার একশো পার্সেন্ট আসবে। তাই আমরা এই অঙ্কটা কিভাবে করব, আমরা এখানে কি করব দেখো, একশো পার্সেন্ট ছিল আগে, দিয়ে আমাদের ষাট পার্সেন্ট বৃদ্ধি হয়ে হয়েছে কত? একশো ষাট, বোঝা গেল? তাহলে আমাকে আনতে হবে কোথায়? আগের খরচে নিয়ে আসতে হবে, তাই না? তাহলে আমাদের একশো ষাট, একশো ষাটে আমাদেরকে কমাতে হবে কত? একশো ষাটে কমাতে হবে কত? ষাট। একশো ষাটে আমাদেরকে খরচ কমাতে হবে, হ্রাস করাতে হবে কত? ষাট। তাহলে আমরা পার্সেন্টেজ করছি মানে কি একশো দিয়ে সবসময় কাটাকাটি করে বলেছিলাম। এই শূন্য শূন্য কেটে দাও, এই শূন্য শূন্য যদি কেটে দাও তাহলে এখানে আমরা কত পাবো? আট দুগুণি ষোলো, আর এখানে পাঁচ দুগুণি দশ, বোঝা গেল? এখানে কত? চার দুগুণে আট, আর এখানে চার পনেরো ষাট, বোঝা গেল? তাহলে আমরা পাচ্ছি অপরে কত? পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর বাই নিচে কত আছে দুই। এই অপশন আমি রাখিনি এই জন্যই, যদি এরকমই থাকে অপশনে তাহলে এটাই করবা, আর যদি দশমিকে থাকে তাহলে এটাকে আমরা ভাঙলে পাবো কত সাঁইত্রিশ দশমিক পাঁচ। বোঝা গেল? যদি আমার অপশনে থাকে এটা, এটা যদি অপশনে থাকে এটা করবা, যদি এটা অপশনে থাকে এটা করবা, যে কোনো একটা অপশন থাকবে, তাই আমি অপশন দিই। আশা করছি এইভাবে আমাদেরকে কিন্তু শর্ট ভাবে আমাদের মাথায় এগুলোকে ভালো করে গুছিয়ে নিতে হবে, মাথায় এগুলোকে ভালো করে বুঝে নিতে হবে। বলেছিলাম না, যদি নিজেকে নিজে বুঝিয়ে পড়তে পারো, নিজেকে নিজে বুঝিয়ে পড়তে পারো, সেটা কোনোদিন ভুলবে না, সেইটাই মাথায় গেঁথে যাবে। মানে পড়াশোনা মাথায় গেঁথে নিতে হয়। কোয়েশ্চেন গুলো স্যার আমার জিআই এর গুলো, জিকে গুলো আমার একটা মনে থাকে না, সেই জিকে গুলো তুমি হট করে মানে একটা কোয়েশ্চেন কোথা থেকে এসেছে সেই কোয়েশ্চেনটা তুমি পড়ে মুখস্থ করতে যাচ্ছ, সেই জিনিসটাকে বুঝো, সেটার পিছনের কাহিনীটাকে বুঝো, তারপরে সেটা মনে থাকবে। সব জিনিসই দুনিয়াতে সব কিছুই খুব সহজে হাসিল করা যায় না। দুনিয়াতে সব কিছুই খুব সহজে যদি পাওয়া যেত তাহলে মানুষ খুব সহজেই উপরে উঠে যেত। মানুষ উপরে উঠতে পারে না খুব সহজে, কারণ তার পিছনে অনেক মেহনত দরকার। সেই মেহনত, সেই মাথার দিমাগ দরকার, সেই দিমাগ মেহনত কেউ দিতে চায় না, সেই জন্য ওপরে উঠতে পারে না। যে ব্যক্তি দেবে সেই ওপরে উঠবে। মেহনত অনেক পরিশ্রম দরকার, সেই পরিশ্রমটা তুমি দিচ্ছ তো, এটা তোমাকে নিজেকে কোয়েশ্চেন করতে হবে। তা চলো আজকের ক্লাসটি এই কটা কোয়েশ্চেন ছিল, আর তোমাদের কেমন লাগলো জাস্ট সেটা আমি দেখার জন্যই ক্লাসটি করেছি। আর তোমরা অবশ্যই ফিডব্যাক দেবে, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি কন্টিনিউ ক্লাসগুলো চালিয়ে রাখবো। আর অবশ্যই তোমরা বলবে যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও বলবে, আর যদি কোনো প্রবলেম হয় সেটা তোমরা কমেন্ট বক্সে বলবে, তোমাদের কোন সাবজেক্ট বা কোথায় তোমাদের প্রবলেম সেগুলো বলবে। আর একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও, এটুকুই বলবো, একটু ফিডব্যাকটা আমাকে দাও, তাহলে আমরা মেহনত করতে রাজি আছি, না হলে কি আর হবে, বুঝতে পেরেছো? তা অবশ্যই তোমরা একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে। চলো, thank you for watching, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।